তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, সিএস র্যাঙ্কের মধ্যে গ্র্যান্ড মাস্টার পুশ করার কারণে আমার BR র্যাঙ্কের স্কোর অনেক আগায় যায়। মানে বলতে গেলে গাইস, আমার গ্র্যান্ড মাস্টার উঠতে কিন্তু মোটামুটি 6000-এর মতো প্লাস লাগে। এন্ড গাইস, এই সিজনে BR র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার না উঠতে পারলেও পরের সিজনে পুশ করবো। মানে এই সিজনে গাইস 5 স্টার উঠে রাখবো, যেন পরের সিজনে তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টার উঠতে পারি। তো গাইস, আমি এখানে র্যান্ডম প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট করে ফেলাই। আর গাইস, আমি একাই নামছি বিমান শক্তির এলশিপের উপরে। মানে বলতে গেলে গাইস, আমি একটু উপরে নামছি, কারণ ভাই সবসময় আমি এখানে ল্যান্ডিং করি। এন্ড নিচের মধ্যে কিন্তু গাইস মোটামুটি অনেকগুলো এনিমি নামছে। তো তারপর গাইস আমি এখানে লুটপাতি নিয়ে আনি। এন্ড তারপর গাইস চলে আসি নিচের মধ্যে। এন্ড এখানে গাইস তুমুল ফাইট চলতেছে। তো আমার সামনে গেছে একটা এনিমি যাইতেছিল, এনিমিটা কিন্তু বেশ ছিল না, যার জন্য গাইস আমি তাড়াতাড়ি করে রাশ করে ফেলাই। এন্ড ঘরে আসতে না আসতে দেখি গাইস ওই একে আসছে, মানে শুধু একে আসে। তো পরে গাইস ডাউন করে ফেলাই, মানে ফুল ড্যামেজ খাচ্ছিল। তো পরে ওরা ডাউন করার পর ফিনিশ করতেছিলাম, কারণ ভাই লং রেঞ্জে আরো অনেক এনিমি আছে। তো এটা কিন্তু গাইস তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলাই। এন্ড বলতে গেলে গাইস মোটামুটি কিন্তু এখানে অনেকগুলো এনিমি আছে। তো তাড়াতাড়ি করে গাইস আমি এলশিপের মধ্যে যাইতেছিলাম। আর এখানে গাইস মোটামুটি এনিমি থাকার কারণে কিন্তু একটু পুশ করে ফেলতে হবো। মানে এখানে গাইস আমার কোনো টিমমেট নাই। তো গাইস আজকে থাম্বনেল যা দেখতে পাচ্ছ, লাস্টে যায় এমন মনে করে মাইন কাছে চেপে পড়ছিলাম, না দেখলে পুরো মিস করবা। তো আমার সামনে গেছে একটা প্লেয়ার ছিল, আকাশে নামছে, ওর কিন্তু ফুল ড্যামেজ দিই, কিন্তু ভাই দূর থেকে থার্ড পার্টি প্লেয়ার আমার মারা শুরু করে। এন্ড আমি ভাবছি গাইস প্লেয়ারটা নিচে আসে, পরে দিয়ে গাইস এক্সমেন্ট দিয়ে আমার ডাউন করে দেয় উপরে উঠে।
আরে।
তো তারপরে আর কি করার গাইস, এখানে আমরা কনফার্ম করে ফেলায়। তো আমার টিমমেটের কাছে গাইস যখন দিই 1500 টোকেন, তো বলতে গেলে গাইস এখানে মনে করো আমি রিভাইভটা পাই যাবো। তো টিমমেটগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল, কিন্তু গাইস লাস্টে যায় পারফরমেন্স এমন খারাপ করছে, মানে বলার মতো না। এন্ড ফাইনালি গাইস আমরা রিভাইভ করে ফেলায়। তো আমি কিন্তু গাইস এবার কার্টুলিস্টের মধ্যে নামতেছিলাম, মানে এখানে গাইস আমি কার্টুলিস্টের মধ্যে ক্যাম্পিং করতেছিলাম। তো তারপরে গাইস আমি লুটপাতি করার পর দেখি গাইস একটা প্লেয়ার গাড়ি নিয়ে যাচ্ছিল। তো এর কিন্তু গাইস মোটামুটি 14টা ড্যামেজ দিছে। পরে গাইস প্লেয়ারটা গাড়ি থেকে নামা যায়। এন্ড আমার সামনে গাইস আরেকটা গাড়ি ছিল, আমি গাইস চিন্তা করছিলাম এই গাড়িটা নিয়ে যায় ওরা একটা ছক্কা মারতে পারে, কিন্তু পরে মারা দিতে পারবো। তো পরে গাইস এখানে একটা ইউএমপি আছে, ইউএমপিটা নিয়ে আনি। এন্ড তারপরে গাইস এই প্লেয়ারটা আমার মারা শুরু করে। মানে এখানে গাইস আমি যখন লোকেশন দেখতে পারি, তারপর গাইস আমি তাড়াতাড়ি করে গাড়িটা টানতেছিলাম। তো পরে গাইস যে দাঁড়া দাঁড়া মারতেছে, পরে গাইস একটা ছক্কা লাগাই দেয়। এন্ড তারপরে গাইস দুটো শট লাগার পর দিয়ে ডাউন হয়ে যায়। তো আমার জানা মতো গাইস প্লেয়ারটা মনে অনেক বড় ছিল, যার জন্য কিন্তু মক্কেলের মতো মরে যায়। তো এখানে গাইস আমি মারা ফেলা এন্ড আমার 2 কিলো হয়ে যায়। তারপরে গাইস আমি এখানে একটা ড্রাগনও পাই, এন্ড ড্রাগনটা তারপর নিয়ে নেই, মানে এসবিডি। তো তারপরে গাইস আমি আবার গাড়িটা নিতে চাইছিলাম, মানে এখানে গাইস এনিমি আর কোনো নাই। তো পরে গাইস এই জন্য আমি এখানে গাড়িটা নিয়ে আনি। এন্ড গাইস হুট করে দিই আর্সেনালের মধ্যে একটা এনিমি চলে আসে মোটরসাইকেল নিয়ে। তো আমার টিমের গাইস দূর থেকে ব্যাকআপ দিতে ছিল, যার জন্য গাইস আমি রাশ করি, নাহলে গাইস এখানে রাশ করতাম না। তো পরে গাইস দেখি প্লেয়ারটা M10 লুট করে ফেলা। এন্ড গাইস ওর কাছে যখন M10 দেখি, তো পরে গাইস আমি জুম করে হেড মারে দিই, মানে গাইস আমি হ্যাকার হয়ে যাই। এন্ড গাইস আজকে ভিডিও কোয়ালিটি অনেক খারাপ হতেছে, তার মধ্যে গাইস অনেক ছোট বানাইছে। বলতে গেলে গাইস আজকে একদম ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। এন্ড ওইটা বড় বিষয় না, বড় বিষয় হলো গাইস আমাদেরকে র্যাঙ্ক পুশ করতে হবে। তো মোটামুটি কিন্তু আমার গ্র্যান্ড মাস্টার উঠতে অনেক প্লাস লাগে। তো পরের সিজনে গাইস আমি অবশ্যই গ্র্যান্ড মাস্টার পুশ করবো। তো পরে গাইস আমি আবার বিমান সাথের মধ্যে চলে আসি। আর এখানে গাইস ওই এনিমিটাই মানে প্রথমে যারা মারছিলাম, তো পরে গাইস যখন দেখি ওর কাছে M10, তখন কিন্তু একটু পুশ করে খেলতেছিলাম, মানে ভাই লং রেঞ্জে খেলতেছিলাম। মানে এখানে গাইস আমার M10 জাদা মাল কিন্তু আমি মরে যাবো, এটা 100% শিওর। তো তারপরে গাইস আমার টিমমেটরা কল দিই, তারপর ওরা সবাই চলে আসে। এন্ড গাইস এখানে ফাইট নিয়ে দেবো। পরে গাইস আবার টিমমেট যদি মারা দেয় তাহলে কিন্তু আবার কিল চুরি হয়ে যাবো। তো পরে গাইস এই প্লেয়ারটা কভারে চলে যায়। এন্ড গাইস প্লেয়ারটা অনেক চালাক ছিল, মানে কিন্তু গাইস ওই লুকায় ছিল, সারপ্রাইজ দিব। তো পরে গাইস আমি একটু সাইড দিয়ে যেতেছিলাম। এন্ড গাইস তারপর জুম করে মারতেছি, মানে গাইস ওই কয়টা শট লাগাই আমি কয়টা শট লাগাই। তো পরে গাইস যখন ওই রাশ করে তখন ওর একটা হেডশট দিয়ে আমিও ডাউন হয়ে যাই, মানে এখানে গাইস দুজনে ডাউন হয়ে যায়। তো আমার টিমমেট থাকার কারণে গাইস আমি এখানে রিভাইভ পাই যাই। এন্ড গাইস এখানে এনিমিটা একাই থাকছিল, মানে এখানে কিন্তু ওর কোনো টিমমেট নাই। তো পরে এটা যখন কনফার্ম করে ফেলে তখন দেখি আরেকটা এনিমি চলে আসে গাড়ি নিয়ে। তো তারপরে গাইস আমি একটু কভার চলে যাই, কারণ ভাই আমার দুইটা শট লাগাই কনফার্ম করে ফেলে তাহলে কিন্তু আমার সব লুট চলে যাবো। তো আমার টিমমেট কিন্তু ওর লগে ফাইট করতেছিল। তো আমাদের টিমমেট আগে বলে রাখি একটা প্লেয়ার কিন্তু পিসি প্লেয়ার বসেছিল, এক নম্বর প্লেয়ারটা।
তো যারা যারা এখন গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলাও। তো আমার খুব শীঘ্রই গাইস 1K subscribe করতে হবে, মানে বলতে গেলে কিন্তু গাইস আমার 2 মাসের ভিতরে 1K subscribe করতে হবে। তো তারপর গাইস আমি যখন পিকের মধ্যে চলে আসি, পিকের মধ্যে একটা প্লেয়ার নেট নেয়, তো এই প্লেয়ারটা গাইস মারে দেয়। তো তারপর গাইস ওর টিমমেট আমার লগে ফাইট করে এন্ড ওর কিন্তু সোনিয়ান করে ফেলায়। তো তারপর গাইস এনিমিটার প্যাকের মধ্যে ঢুকে যায় এন্ড তাড়াতাড়ি গাইস ওরা ফিনিশ করে ফেলায়, কারণ ভাই ও রিভাইভ হইতাছে। তো পরে গাইস এখানে যখন মারা ফেলায় এন্ড আমার 5টা কিলো হয়ে যায়। তো এখানে গাইস আস্তে আস্তে একটার পর একটা কিন্তু এনিমি আসতে আসলো। তো মোটামুটি কিন্তু গাইস আর ওর টিমমেটে চলে আসে এন্ড এটা তাড়াতাড়ি গাইস কনফার্ম করে ফেলাই। আর গাইস বলতে গেলে কিন্তু পিকের মধ্যে মানে একটার পর একটা এনিমি আসতেছিল লাস্ট জন পর্যন্ত। পরে গাইস আমি এনিমিটা খুঁজেছিলাম, পরে দিয়ে গাইস মানে কোথাও পাইতেছিলাম না। এন্ড তারপরে গাইস যখন আমি সামনে দিয়ে যাচ্ছিলাম, পরে দিয়ে গাইস ভেন্ডিং মেশিনের মধ্যে একটা এনিমির টিমমেট উঠে দিছে আর কি ওর টিমমেট গুলারে। তো পরে এটা যখন ফুল ড্যামেজ তখন আমার পিসি প্লেয়ারটা চলে আসে এন্ড পিসি প্লেয়ারটা আসে মারা দেয়, মানে র্যান্ডম প্লেয়ার ছিল গাইস এটা। তো গাইস আমি ফুল ড্যামেজ দিলাম আর আমার টিমমেট এসে কিলে মারা দিছে এন্ড কিছুই করার নাই গাইস, সমস্যা নাই। এনিমি এখনো 38টা এনিমি লাইভ আছে, মানে বলতে গেলে কিন্তু গাইস এখানে কিলের আর অভাব হবে না, লাস্ট মতো ঠিকই থাকতে পারলে। তো আমার কিন্তু 6টা কিল হয়ে যায় এন্ড গাইস আমি লুট টুট করে ফেলাই। মোটামুটি কিন্তু গাইস পিকের মধ্যে অনেকগুলো এনিমি চলে আসে এন্ড আরো পরে কিন্তু আসতে থাকে। তো আমি গাইস এখানে ভেন্ডিং মেশিন থেকে কিনে কাটা করে ফেলাই এন্ড গাইস আবার যাচ্ছিলাম। আর এখানে গাইস আমার টিমমেটের এক 3 নম্বর টিমমেটের মারা যায় একটা এনিমি। তো পরে গাইস আমি যখনই দেখি ভেন্ডিং মেশিন থেকে ওর টিমমেট রিভাইভ করে, তো আমার টিমমেট আইসা গাইস এখানে স্কেলা ছাড়ে দেয়। তো পরে গাইস আমরা তিনজন মিলে যাই তাদের এন্ড একটা মারে ফেলাই। তো এর আগে গাইস আমার একটা কিল চুরি করেছিল এন্ড আমি গাইস এখানে কিল চুরি করে ফেলাই। তো আমার টিমমেটের গাইস এখানে রিভাইভ করে ফেলাই। তো এর গাইস কনফার্ম করে ফেলাই এন্ড গাইস বলতে গেলে আবার প্লেয়ার বাড়তে আছে, মানে গাইস এখন BR RANK যে র্যাঙ্ক পুশ করতেছে সবাই, তার জন্য গাইস সবাই পুশ করে খেলায়, মানে বলতে গেলে লবি কিন্তু প্রচুর হার্ড পড়ে সব প্রত্যেকটা ম্যাচেই। তো পরে গাইস আমি যখন গাড়ি নিয়ে আবার যাচ্ছিলাম এনিমি মারতে, তো পরে গাইস দেখি আরেকটা প্লেয়ার গাড়ি নিয়ে ঢুকতেছে জোনের মধ্যে। তো পরে গাইস একটা শট দিয়ে কিন্তু পরে ওই দিকে গাইস গুলাল মারে। তো আমার কাছে গাইস এই মালটা ছিল, এই মালটা মারার পর ডাউন হয়ে যায়, মানে গাইস এই গানটার নাম কি ভুলে গেছি। তো তারপরে গাইস তাড়াতাড়ি করে ফিনিশ করতেছিলাম। আর এই গাইস গানটা নতুন যে গানটা বাড়ছে এই গানটা কিন্তু অস্থির চলে, মানে গুলালের ভিতরে কিন্তু ড্যামেজ দেয়। এন্ড গাইস তারপর আমি সেফ জোনে যাচ্ছিলাম। তো এখানে গাইস দুটো এনিমি ফাইট করছে। তো আমার 3 নম্বর টিমমেট ভাই খালি মরতে আসে, মানে বট প্লেয়ার ছিল হয়তো। তো পরে গাইস এখানে আরো কনফার্ম করে ফেলায়। পরে দিকে গাইস দুটো প্লেয়ার, একটা প্লেয়ার কিন্তু আমি এখানে হেডশট দিয়ে ডাউন করে দেয় এন্ড গাইস ওই শত শত প্যাক করে ফেলায়। তো আমার কাছে গাইস এই গানটা ছিল, এই গানটার কিন্তু এমন ছিল। তো পরে মারে কিন্তু ড্যামেজ খানা। কারণ এই সাইডে গাইস যখন আমি মারি তখন কিন্তু গাইস মোটামুটি 10-10 করে ড্যামেজ খাইতে আসলো। তো পরে গাইস যখন গুলাল ফাটে তখন আমি জাতা মারে দিই এন্ড দুটো প্লেয়ার কিন্তু এখানে ডাউন করে ফেলাই। তো পরে আমার টিমমেট গাইস রিভাইভ দিতে যাবো, তো আমার টিমমেট আরেকটা এসে ওর রিভাইভ করে ফেলায়। তো তারপরে গাইস দুটো প্লেয়ার তাড়াতাড়ি করে এখানে ফিনিশ করে ফেলাই। তো মোটামুটি কিন্তু গাইস এখানে 10টা কিলো গেছে। তো আমি গাইস টার্গেট নিয়ে আসলাম এই ম্যাচটা বুয়া করবো, কিন্তু গাইস লাস্টে যাই আমার টিমমেটের কারণে ম্যাচটা বুয়া করতে পারলাম না। তো পরে গাইস আর এখানে কোনো এনিমি নাই। তো তারপর আমরা জোনে ঢুকতেছিলাম এন্ড এখানে গাইস এমন একটা কাহিনী হয়ে যায়, মানে আমরা কিন্তু সবাই মিলে জোনে ঢুকতেছিলাম। তো পরে গাইস হুট করে দেখি আমরা জোনের মধ্যে একটা টিমে ডাউন হয়ে যায়, মানে এখানে গাইস হুট করে যাচ্ছিলাম সামনের দিকে। তো আমার টিমমেট কিন্তু একটা যাইতেছিল, তো জোন পুষার কিন্তু একটা এনিমি আর কি জোন পুষার আসে আমার টিমমেটে মারা দেয়। তো আমরা দুজন লাস্ট করার পর কিন্তু গাইস আমি এখানে কিলটা চুরি করে ফেলাই। তো আমার টিমমেট কিন্তু গাইস মানে কনফার্ম হয়ে যাচ্ছে। তো এটা তাড়াতাড়ি করে গাইস কনফার্ম করার পর আমার টিমমেটে উঠে দিতেছিলাম, মানে এখানে গাইস ওর না রিভাইভ দিলে পরে আবার ঘুরে যাবো, লুট সব চলে যাবো। তো গাইস আমি আগে বলে রাখি আজকের ভয়েস কোয়ালিটি কিন্তু অনেক খারাপ হচ্ছে, মানে বলতে গেলে গাইস আমি আজকে খুব তাড়াতাড়ি করে ভয়েস বানাতেছি, মানে ভিডিও বানাতেছি। তো আজকে ভিডিও কিন্তু গাইস মানে বলতে গেলে একদমই খারাপ সবগুলো ভিডিওর তুলনায়। তো পরে গাইস আমরা চলে আসি লাস্ট জোনের মধ্যে, আর এখানে গাইস আবার 3 নম্বর টিমমেট মরে যায় এন্ড উপরের দিকে গাইস ফাইট আছে। তো আমি গাইস আমার টিমমেটের রিভাইভ করে ফেলাই, আর এখানে একটা পোর্টাল কিনে, আর পোর্টালটা কেনার পর গাইস এখানে মানে পোর্টালটা লাগাই দেয়। এন্ড এখানে গাইস আমার একটা ক্যারেক্টার ছিল তাৎসুয়া ক্যারেক্টার, ওটা নিয়ে নেয়। তো পরে গাইস আমি পোর্টাল দিয়ে চলে আসি উপরের মধ্যে।
আর উপরের মধ্যে গাইস ফাইট হতেছে থার্ড পার্টি। তো আমি গাইস চিন্তা করলাম যেহেতু থার্ড পার্টি হতেছে, যাই এক সাইডে যাই কিলটা চুরি করতে পারি নাকি দেখি। এন্ড গাইস আমি ঘুরে যেতেছিলাম আর এখানে গাইস ফাইট হতেছে। তো আমি গাইস চিন্তা করলাম একটা প্লেয়ারে মারতে পারলে কিন্তু দুটো প্লেয়ারে মারতে পারবো, মানে একটা প্লেয়ার যদি ডাউন হয়ে যায়। তো পরে একটা প্লেয়ার শুনে আনা যায় এন্ড গাইস মানে মরে যায়, মানে ফুল স্কোর শেষ হয়ে যায়। কিন্তু গাইস এখানে আমার কেমন ডাউন করে দেয়, মানে এখানে গাইস বলতে গেলে একদম মক্কেলের মতো হয়ে যায় কামটা, মানে আমার গুলি কিন্তু অনেক রিকল করতেছিল। তো এখানে গাইস দেখতে পারতেছো দুটো প্লেয়ার মরে যায় আমরা। এন্ড গাইস এখানে বলতে গেলে আমার এই যে পিসি প্লেয়ারটা কিন্তু মোটামুটি ভালো খেলতেছে। তো পরে গাইস এরকম মারা দেয়, ফুল স্কোর শেষ হয়ে যায়। এন্ড গাইস এর কাছে 1800 টোকেন আছে। তো পরে গাইস এখানে আমাদেরকে রিভাইভ করতে যায়। তো এখানে গাইস আমরা ফুল স্কোর আবার রিভাইভ পাই যায়, মানে এখানে আমরা দুজনকে আবার রিভাইভ করে ফেলাই। এন্ড গাইস এখানে একটা বোকামি দেখো, মানে এখানে আমি ল্যান্ডিং করতেছিলাম। তো পরে গাইস আমার লুটগুলো আবার আমি নিয়ে নিই, কিন্তু ভাই আমাদের সবগুলো টিমে ডাউন। মানে এখানে গাইস বলতে গেলে একদম একটা অবস্থা, মানে এখানে গাইস র্যান্ডম প্লেয়ারগুলো দ্বারা সম্ভব এগুলো গাইস। তো পরে গাইস আমি একটা যে প্লেয়ারটা আমার মারছিল ও প্লেয়ারটা শুনে অন করে দিই, মানে গাইস এনিমি দাঁড়িয়ে থাকলে স্কার দিয়ে কিন্তু হেডশট লাগবে, এটা শিওর 100%। তো পরে গাইস এটা তাড়াতাড়ি করে কনফার্ম করে দেয়। এন্ড গাইস দূর থেকে থার্ড পার্টি প্লেয়ার বের আমরা মারা শুরু করে। তো আগে এখানে ভাই প্লেয়ারটা কেমনে কেমনে উপরে চলে আসে, মানে একটা প্লেয়ার গাইস কেমনে কেমনে উপরে চলে আসে। এন্ড গাইস এখানে আমরা মারা দেয়, মানে এখানে গাইস ওরা কিন্তু বুস্টার নিয়ে বুয়াটা নিয়ে ফেলায়। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।